This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গাঁজা পাচার সন্দেহে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুই যুবককে গ্রেপ্তার করল তমলুক থানার পুলিশ। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে হলদিয়া মেছেদা জাতীয় সড়কে সোনাপেতা টোল প্লাজায় তমলুক থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দীঘা কলকাতাগামী একটি বাসকে আটক করে। বসে থাকা দুই যুবকের দুটি ব্যাগ সমেত আটক করে। এরপর তমলুক মহকুমা পুলিশ আধিকারিক খবর দেয় পূর্ব মেদিনীপুর ম্যাজিস্ট্রেটকে।
পূর্ব মেদিনীপুর জেলা তমলুক থানার সোনাপেতা টোল প্লাজা, হলদিয়া মেচেদা জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে একটি বেসরকারি বাসে দীঘা থেকে কলকাতা যাওয়ার পথে দুই ব্যক্তিকে আটক করেছে তমলুক থানার পুলিশ। তাদের কাছ থেকে দুটি ব্যাগ ভর্তি দশ কেজি গাঁদা উদ্ধার হয়েছে। ইতিমধ্যে পুলিশ ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকালকে তাদেরকে তমলুক জেলা আদালতে তোলা হবে।
ঘটনাস্থলে উপস্থিত হন পূর্ব মেদিনীপুর জেলার ম্যাজিস্ট্রেট অঞ্জন চৌধুরী। তার উপস্থিতিতে ব্যাগ খোলা হলে দুটি ব্যাগে মোট দশটি প্যাকেটে দশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই দুই ব্যক্তির নাম জগন্নাথ বিশ্বাস এবং মৃণাল বিশ্বাস, বাড়ি কলকাতার বেলঘরিয়া থানার কামারগাছিয়া এলাকায়। সোমবার ওই দুই যুবককে তোলা হবে তমলুক জেলা আদালতে।
দীঘা থেকে হাওড়াগামী একটি বাসকে যখন আমাদের এই সোনাপুর যে টোল গেট আছে সেখানে পুলিশ সার্চ করে এবং সার্চ করে দুটো লোক পাওয়া যায়।
সোনাপেতা,
তাদের কাছে দুটি ব্যাগ পাওয়া যায়, একটি কালো রঙের ব্যাগ, একটি স্কাই ব্লু রঙের ব্যাগ। প্রত্যেকটা ব্যাগ যখন পুলিশের সন্দেহ হয় পুলিশ নামায় এবং পুলিশ এসডিওকে খবর দেয়। এসডিও তমলুক আমাকে খবর দেন। আমি সেই খবর পেয়ে এখানে আসি এবং সেই ব্যাগগুলো আমার সামনে সার্চ করা হয় এবং তাতে দেখা যায় একটি ব্যাগে পাঁচ প্যাকেট এবং দ্বিতীয় ব্যাগেও পাঁচ প্যাকেট সন্দেহভাজন বস্তু পাওয়া যায়। সেই সন্দেহভাজন বস্তুগুলো আমার সামনে আজকে সিজ করা হয়। সন্দেহ করা হচ্ছে তার মধ্যে গাঁজা আছে এবং সেটা যতক্ষণ না ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে খোলা হবে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে খোলা হবে এবং লেবলিং হবে ততক্ষণ কনফার্মভাবে বলা যাচ্ছে না এটা গাঁজাই আছে, কিন্তু সন্দেহ করা হচ্ছে ওর মধ্যে গাঁজা আছে। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আর সমস্ত জিনিস যে বাসটিতে পাওয়া গেছে সেই বাসটি শুদ্ধ পুলিশ সিজ করছে এবং সিজটা আমার সামনেই হচ্ছে।
আপনার নাম একটু বলুন স্যার।
আমার নাম অঞ্জন চৌধুরী, ডেপুটি।
বলছি, দুজনকে জিজ্ঞাসাবাদ করে কি জানা গেছে যে ওরা কি স্বীকার করেছে গাঁজা আছে?
আমি যখন ওনাদেরকে জিজ্ঞেস করি যে আপনাদের ব্যাগে যা জিনিসপত্র আছে সেটা কি আমার সামনে সার্চ করা হবে, তারা সম্মতি দেন এবং তারা বলেন যে এর মধ্যে গাঁজা আছে।
কত কেজি হয়েছে ওজন কিছু?
একটি ব্যাগে পাঁচ, দুটো ব্যাগেই পাঁচ প্যাকেট পাঁচ প্যাকেট ছিল এবং প্রত্যেকটা যখন আমার সামনে ওজন করা হয় এক কেজির প্যাকেট ছিল। তার মানে একটা ব্যাগে পাঁচ কেজি আর একটি ব্যাগে পাঁচ কেজি গাঁজা ছিল। আমার নাম অঞ্জন চৌধুরী, আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর, পূর্ব মেদিনীপুর।
টোল প্লাজা থেকে Jahangir Badsa.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্যা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।